কোনো রকম তেল মশলা ছাড়া এই রান্নাটা আজকে আমি করলাম, শুটকি দিয়ে বেগুনের ঝোল। আর এটা কিন্তু আদিবাসীদের খুবই জনপ্রিয় একটা রেসিপি, আজকে আপনাদের সাথে শেয়ার করব। সো হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি অনেক অনেক বেশি ভালো আছেন। তো আজকে আমি আবার আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আর আজ আমি যেটা শেয়ার করব আপনাদের সাথে, হয়তো আপনারা অনেকেই জানেন এই রেসিপিটা, কিন্তু এটা আমার ব্যক্তিগতভাবে অনেক ভালো লাগে। সেটা হলো শুটকি দিয়ে বেগুনের যে রান্নাটা করে, আর মূলত আদিবাসীরা এই রান্নাটা বেশি খায়। এই ধরনের রান্নায় কিন্তু আদিবাসীরা তেল মশলা একদমই ইউজ করে না। তো আমিও আজ ওদেরই মতো রান্নাটা করব, কোনো রকম তেল মশলা ছাড়াই। তো সম্পূর্ণ ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন কিভাবে রান্না করলাম আর খেলাম। রান্না করার জন্য কিন্তু সবার প্রথমে বেগুন কেটে নিতে হবে। আর বেগুন কিন্তু এখানে একদমই পাতলা পাতলা লম্বা লম্বা করে কেটেছি আমি। আর যে বেগুনগুলো শুধু একটু বেশি লম্বা সেগুলো শুধু মাঝখান থেকে টুকরো করে আমি কেটে নিচ্ছি। আর এই রেসিপিটার জন্য কিন্তু বেগুন এভাবেই কাটতে হবে, পাতলা এবং লম্বা করে। তাই আমি সেরকমভাবেই সবগুলো বেগুন কেটে নিচ্ছি। যেহেতু এই রান্নাটা শুধু বেগুন দিয়েই করব, তাই শুধু বেগুনই কেটে নিচ্ছি, আর অন্য কোনো সবজি কাটার এখানে প্রয়োজন নেই। তো যাই হোক, বেগুন কাটা হয়ে গেলে আমি ভালো করে ধুয়ে নিচ্ছি এখন। আর যে শুটকি দিয়ে আমি রান্না করব শুটকিগুলো আমি ভালো করে ধুয়ে নিয়েছিলাম। রান্নাটা যেহেতু তেল ছাড়া করব, তাই আমি এখানে প্রথমে দিয়ে দিচ্ছি জল। আর জলে আমি দিয়ে দেব তিনটে চেপা শুটকি বা বাঁশপাতা শীতল, যেটাকে আমরা বলে থাকি। তো শুটকিটা একটু গরম হয়ে গেলে এরপর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কয়েকটা সুরে শুটকি, যেটা আমি কেটে ভালো করে পরিষ্কার করে রেখেছিলাম। জলে ফেনা উঠে গেলে এরপর এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, হলুদ, আর আমি কয়েকটা কাঁচা লঙ্কা বেটে রেখেছিলাম, তো কাঁচা লঙ্কা বাটাটা এখন দিয়ে দিচ্ছি। আবার একটু ফেনা উঠে গেলে এখন এর মধ্যে দিয়ে দেব কেটে রাখা ধুয়ে রাখা বেগুন। বেগুনগুলো দিয়ে আমি ভালো করে নাড়াচাড়া করে দেব আর ঢেকে রেখে দেব কিছুক্ষণ, যাতে ভালো করে সিদ্ধ হয়ে যায়। এখানে কিন্তু আর অন্য কোনো মশলা আমি অ্যাড করব না। এই রান্নাটা কিন্তু খুবই হেলদি একটা রান্না। আমি প্রথমেই বলেছিলাম এখানে তেল মশলা কোনো কিছুই দিতে হবে না। যেহেতু এটা একটা বেগুনের রান্না, তাই বেশিক্ষণ সময় লাগবে না, বেগুন সিদ্ধ হয়ে যায় তাড়াতাড়ি। তো এখন আমি ঢাকনা তুলে নিলাম, আর বেগুনগুলো কিন্তু একদমই সেদ্ধ হয়ে গেছে, একদমই এখন নামানোর সময় হয়ে গেছে। নামানোর আগে আমি এই তরকারিটার মধ্যে দিয়ে দেব কয়েক কোয়া রসুন বাটা। রসুন বাটাটা দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে দেব। আর একদমই নামানোর আগে দিয়ে দেব ধনে পাতা কুচি। তারপর আবার একটু নাড়াচাড়া করে এখন কিন্তু নামিয়ে নিলাম। এই রেসিপিটা কিন্তু ভীষণ সিম্পল কিন্তু অনেক টেস্টি। আমার তো ভীষণ ভালো লাগে এই রান্নাটা। আর পাহাড়িরা, আদিবাসীরা এত হেলদি খাবার খায়, এত সুস্বাদু খাবার খায়, ওরা তেল মশলা একদমই কম খায়, সেজন্য হয়তো ওরা এত সুন্দর আমার মনে হচ্ছে, ওদের স্কিন এত সুন্দর।
তো আমিও চেষ্টা করছি এখন থেকে ওদের মতো খাবার খেয়ে আমিও একটু সুন্দর হতে পারি কিনা ওদের মতন। এখন আমার জন্য ভাত বেড়ে নিলাম। আর আমি কিন্তু শুধু একটাই তরকারি নিয়েছি, কারণ আমার আজকে আর কিছু লাগবে না। আমি শুধু এই তরকারিটা দিয়ে খেতে পারবো, কারণ এটা আমার ভীষণ প্রিয়। যা সুন্দর একটা গন্ধ বেরিয়েছিল, আমার পেট কিন্তু এমনিতেই ভরে গেছে। তো আমি প্রথমেই খেয়ে নিচ্ছি কয়েক টুকরো শুটকি, আর এই শুটকিগুলো কিন্তু আমার ভীষণ ভালো লাগে। আজকের এই রান্নাটা খেয়ে কিন্তু আমার মন আর পেট দুটোই কিন্তু একদমই ভরে গেছে। আর অনেক দিন পর এমন একটা রান্না খেলাম, তাই আমার ভীষণ ভালো লাগছে। এসব ধরনের রান্না কিন্তু সত্যিই ভালো লাগে, মুখে যেন একটা রুচি আসে, তাই আমার তো ভীষণ ভালো লাগলো। আপনাদের এই রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই জানাবেন, আর আপনারা কি এরকমভাবে আগে খেয়েছেন কি না সেটাও কিন্তু জানাবেন। যদি না খেয়ে থাকেন অবশ্যই একবার ট্রাই করবেন, যারা শুটকি মাছ খেতে পছন্দ করেন। আর যারা শুটকি পছন্দ করেন না তাদেরকে তো আমি বলবো না। আর পাহাড়িদের মধ্যে যদি কেউ আমার এই ভিডিওটি দেখছেন তাহলে অবশ্যই কিন্তু জানাবেন আমি এই রেসিপিটা ঠিকঠাকভাবে রান্না করতে পেরেছি কি না। যদি কোনো ইনগ্রিডিয়েন্টস মিস করে থাকি, এই রান্নাটার মধ্যে আরও কী কী দেওয়া যায়, তাহলে কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন। অনেক অনেক ধন্যবাদ সবাইকে আমার ভিডিও সম্পূর্ণ প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য। আর আজকের এই ভিডিওটি বা আমার এই রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু জানাবেন। আর সবাই ভালো থাকবেন।